মাদারিহাটের উপনির্বাচন মিটতেই জলপাইগুড়িতে ফেসবুকের ওয়াল থেকে রাস্তায় নেমে এলো তৃণমূলের দুই জেলা নেতার কোন্দল। মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরের মাঝে জলপাইগুড়িতে ফের প্রকাশ্যে তৃণমূলের অন্দরের দ্বন্দ্ব।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
দুই তৃণমূল নেতার ফেসবুক পোস্ট ঘিরে চড়ছে রাজনীতির পারদ। কালী পুজো উপলক্ষে গত সোমবার করলা ভ্যালি চা বাগানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন তৃণমূলের শ্রমিক সংগঠনের জলপাইগুড়ি জেলার সভাপতি তপন দে। ফেসবুকে সেই ছবি পোস্ট করেন তৃণমূল নেতা। এরপরই এই চাঞ্চল্যকর ভিডিওটি পোস্ট করেন তৃণমূলেরই এসসি, এসটি ও ওবিসি সেলের জলপাইগুড়ি জেলার সভাপতি কৃষ্ণ দাস। তাতে দেখা যাচ্ছে মঞ্চের পাশেই রমরমিয়ে চলছে জুয়ার আসর। জুয়ার বোর্ডে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে গোছা গোছা টাকা। এই ভিডিওটি পোস্ট করে তৃণমূল নেতা কৃষ্ণ দাস লিখেছেন, করলা ভ্যালি চা বাগানের সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে চলছে সুন্দর খেলা, যার নাম জুয়া। আয়োজক ও উদ্বোধককে জানাই আন্তরিক অভিনন্দন। এরপর তিনি আরও লিখেছেন, এই চোরেরা আবার বড় বড় কথা বলে, এদের কোনো জাত হয় না, রাজনীতির রং হয় না, এরা হলো বেইমান।
মেলা লাগাইছে, তার মধ্যে জুয়া। যারা আয়োজক তারা নেতৃত্ব দেয়, রীতিমতনভাবে নেতৃত্ব দেয়। আরেক নেতাকে দেখলাম সেখানে উদ্বোধন করছে। এরা আমাদের দলের লোক না, এরা দলের লোক হলে আমাদের জলপাইগুড়ি হাল এ হতো না। এরাই হচ্ছে অরিজিনাল কালপ্রিট, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্নের যে আজকে প্রকল্প, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পরিশ্রম করে যাচ্ছে, সম্পূর্ণ জলে ঢেলে দিচ্ছে এরাই। এটা কখনো বলে নাই যে একটা মেলার মধ্যে জুয়া লাগাও, মদ বসাও।
এবং আমি সকাল থেকে সেটা খোঁজ নিয়েছি যে মেলা চত্বরে কোনো অবৈধ কাজ হয়নি, কারণ পুলিশ সেখানে ছিল। আর যারা এসব করছে সোশ্যাল মিডিয়া বা অমুক, আমি মনে করি তারা রাজনৈতিক দেউলিয়াপনা যাকে বলে সেসব করবার জন্য এসব করছে। আমরা যখন মাদারিহাটের উপনির্বাচন নিয়ে ব্যস্ত, সেখানে কোন নেতা কি বলল আমার তাতে কোনো যায় আসে না।
কুৎসা ছড়ানো এবং আদিবাসীদের অপমানের অভিযোগ তুলে বৃহস্পতিবার সকালে প্রায় আধ ঘন্টা Jalpaiguri অসম মোড় অবরোধ করেন তৃণমূল নেতা তপন দের অনুগামীরা। পরে পুলিশ অবরোধ তুলে দেয়। রাজা চট্টোপাধ্যায়, ABP Ananda, Jalpaiguri.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।